আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা মূলত যে সেটআপটি বিল্ড করেছি এই সেটআপটির টোটাল কস্টিং পড়েছে এইটি থ্রি থাউজেন্ড টাকা। এখানে কি প্রোডাক্টগুলো রাখা হয়েছে সে সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা প্রথমে পিসি থেকে শুরু করব, যে এই পিসির মধ্যে কম্পোনেন্টগুলো কি আছে এবং প্রাইসগুলো আমরা বলে দেব। ভিউয়ার্স, প্রথমে আমরা গ্রাফিক্স কার্ডটি যেটি দেখছি, গুনিরের A three eight zero graphics card আছে, যে গ্রাফিক্স কার্ডটি প্রাইস পড়েছে চোদ্দো হাজার আটশো টাকা। গ্রাফিক্স কার্ডটিতে কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। Six GB D D R six six GB D D R six এর গ্রাফিক্স কার্ডটি এখানে ইনক্লুড করা হয়েছে। এখানে আপনারা যে র্যামটি দেখছেন সেটি ছয় হাজার মেগাহার্টজের ডিডিআর ফাইভ ওসিপিসির product life time replacement warranty সহ একটি র্যাম, যার প্রাইস রাখা হয়েছে অনলি সাত হাজার টাকা। এটি কিন্তু একটি আট জিবি র্যাম। ভিউয়ার্স, প্রসেসরের সাথে কুলার ছিল, এক্সট্রা কুলার অ্যাড করা হয়নি। প্রসেসরটি রাখা হয়েছে Ryzen five seven five double zero F. এখন অনেকের মনে হয় যে রাইজেন ফাইভ বলতে ছাপ্পান্নশো জিও তো রাইজেন ফাইভ, এখন আবার চৌত্রিশশো জিও রাইজেন ফাইভ। আপনারা খেয়াল করে দেখবেন চৌত্রিশশো জি হলো তিন হাজার সিরিজ, ছাপ্পান্নশো জি পাঁচ হাজার সিরিজ, আবার seven five double zero F এটা আবার আট হাজার সিরিজ। অর্থাৎ সিরিজটাকে আপনারা মাথায় রাখবেন। যেমন এখানে কিন্তু ডিডিআর ফাইভ র্যাম ব্যবহার করা হয়েছে এবং পারফরমেন্সও অনেক ভালো পাবে। ভিউয়ার্স, আমরা এই সেটআপে যে মাদারবোর্ডটি ব্যবহার করেছি সেটি হলো এমএসআই ব্র্যান্ডের six five zero M P model, যেখানে আপনারা খেয়াল করবেন যে একটি এনভিএমই লাগানো আছে, আরেকটি এনভিএমই স্লট আছে, চারটি র্যামের স্লট আছে এবং এটি একটি gaming motherboard, performance best motherboard. আর ক্যাসিং যেটি দেখছেন সেটি হলো নুবিয়া সিরিজের একটি চমৎকার ক্যাসিং, যেখানে পাঁচ পাঁচটি আর জিবি ফ্যান দেওয়া আছে, বলতে পারেন এ আর জিবি ফ্যান দেওয়া আছে, যেটি কিন্তু সুইচের মাধ্যমে চেঞ্জ হয়। ভিউয়ার্স, উপরের দিকে লিকুইড কুলার লাগানো যেত, বাট উপরের দিকে দুটি ফ্যান লাগানো হয়েছে। যদি কখনো উনি উপরের দিকে লিকুইড কুলার লাগাতে চায় সেক্ষেত্রে ফ্যানটাকে সাইডে করে দিতে হবে। আর এই ক্যাসিংটি হলো এটিএক্স, মাইক্রো এটিএক্স সব ক্যাসিং এর জন্য মোটামুটি, সব মাদারবোর্ডের জন্য মোটামুটি ভালো। পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের সাতশো ওয়াট, সেটি দেখাতে পাচ্ছি না because এটি ক্যাবিনেটের ভিতরে আছে এবং পাওয়ার সাপ্লাইও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে এনভিএমটি রাখা হয়েছে, এনভিএমটির মডেলটি হলো এমপি তেত্রিশ প্রো ওয়ান টেরাবাইট এনভিএমই, যার ভ্যালুটি ধরা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাদারবোর্ডটি পনেরো হাজার দুইশো টাকা ধরা হয়েছে। ভিউয়ার্স, যে ক্যাসিংটি দেখছেন তার প্রাইস ধরা হয়েছে অনলি আটত্রিশশো টাকা।
পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস ধরা হয়েছে চার হাজার পাঁচশো টাকা। মনিটরের প্রাইস ধরা হয়েছে অনলি নয় হাজার ছয়শো টাকা। মনিটরটি রাখা হয়েছে এমএসআই ব্র্যান্ডের M P two two three E two hundred হার্জের একটি monitor, one milli second response time. আর মনিটরে এই জায়গাতে কিন্তু মোবাইল রাখতে পারবেন। অনেক সময় আমরা কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে খেলা দেখি বা অন্য কিছু দেখি বা ভিডিও কলে কথা বলি, সেক্ষেত্রে মোবাইলটি এখানে রেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন। মনিটরেও তিন বছরের ওয়ারেন্টি আছে। মনে রাখবেন কোনো ফিজিক্যাল ড্যামেজে কিন্তু ওয়ারেন্টি থাকে না। যেহেতু অনলাইনে ক্লাস করবে সেহেতু একটি ওয়েবক্যাম খুবই কম প্রাইসের মধ্যে অনলি সাতশো টাকায় ওয়েবক্যামটি এখানে রাখা হয়েছে। আর এগুলো কিন্তু আমরা পিসি বিল্ডের সাথে এই প্রাইসটি রেখেছি। সুতরাং যদি সিঙ্গেল আসেন এটা কিন্তু আপনাকে এক হাজার টাকা দিয়ে কিনতে হবে। অনেক প্রোডাক্ট আছে যেগুলো সিঙ্গেলের ক্ষেত্রে আপনাকে বেশি দিয়ে কিনতে হবে। আমরা পিসির সাথে এই প্রসেসরটি দিয়েছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু সিঙ্গেল এই প্রসেসরটির দাম দিতে হবে আপনাকে সতেরো হাজার টাকা। আর এরকম কিন্তু প্রসেসরে কিন্তু আমরা অনেক কম রাখি যেগুলো সিঙ্গেল ক্ষেত্রে পিসি বিল্ডের ক্ষেত্রে এবং সিঙ্গেল প্রাইস কিন্তু বেশি হয়ে যায়। আমরা এখানে একটি উডের চমৎকার একটি স্পিকার রেখেছি, র্যাপো ব্র্যান্ডের, কিন্তু কাঠের speaker, A eight zero model, যেখানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। গুরুত্বপূর্ণ পার্টস হলো আপনার এই যে মাল্টিপ্লাগ, যেটির দাম এক হাজার, কিন্তু এই মাল্টিপ্লাগের উপরে এই সেট আপটি ডিপেন্ডেন্ট। দেখা যায় অনেকে আমরা দুইশো তিনশো টাকার মাল্টিপ্লাগ ইউজ করি, দেখা যায় স্পার্ক করে, কয়েকদিন পরে প্রবলেম হয়, তখন দেখা যায় যে আসলে আমার পুরো সেট আপটি পুড়ে যায়। অনেকে একটি কথা বলে যে মেহেদি ভাই, আমি তো আমার মাল্টিপ্লাগে বানিয়ে নিয়েছি, অর্থাৎ খুব বিআরবি কেবলের তার দিয়ে মাল্টিপ্লাগটি বানিয়ে নিয়েছি, ঠিক আছে, তো তাহলে আমার মাল্টিপ্লাগটি ভালো হওয়ার কথা। দেখেন আপনি যে মাল্টিপ্লাগটি বানিয়েছেন সেখানে আপনি কোয়ালিটিফুল কেবল ইউজ করতে পারেন, কোয়ালিটিফুল সকেট ইউজ করতে পারেন, বাট যে প্রোটেকশনগুলো একটি ব্র্যান্ডের মাল্টিপ্লাগে দেওয়া থাকে, যেমন over voltage protection, lower voltage protection, short circuit protection, এগুলো কিন্তু আপনি যে মাল্টিপ্লাগটি বানালেন সে মাল্টিপ্লাগে আদৌ আছে কিনা এটি একটু চেক করবেন। আর মাল্টিপ্লাগের কারণে প্রতিদিন অনেক অনেক কম্পিউটার কিন্তু পুড়ে যাচ্ছে। এখানে একটি keyboard mouse headphone combo set রাখা হয়েছে, GK four seven zero মডেলের চমৎকার একটি keyboard mouse headphone combo set আমরা রেখেছি, যার প্রাইস তেইশশো টাকা, মাল্টিপ্লাগ এক হাজার টাকা, স্পিকার এগারোশো টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের দাম আমি বলে দিয়েছি। আশা করছি আপনারা নতুন পিসি বিল্ডের সময় এগুলো মাথায় রাখবেন। আর আরেকটি বিষয়, প্রাইস কিন্তু চেঞ্জ হচ্ছে, যেমন এই মনিটরটির প্রাইস দশ হাজার টাকা ক্রস হয়ে যাবে, সেক্ষেত্রে তখন তো আমাকে বেশি দামে বিক্রয় করতে হবে। যাদের প্রয়োজন খুব ফাস্ট আপনারা পিসি বিল্ড করে ফেলেন, কারণ প্রোডাক্টের দাম কিন্তু করোনার মতোই বেড়েছে। যেমন করোনার সময় অন্যান্য প্রোডাক্টের দাম কিন্তু অনেক বেড়ে গিয়েছিল। এখন আজকের যে লেটেস্ট প্রাইস, র্যামের প্রাইসটি দেখলাম, কয়েকদিন আগে র্যাম বাইশশো টাকায় মানুষ কিনতো না, আজকে আমাদের কিনতে হবে র্যাম হলো তিন হাজার টাকা। সো এগুলো মাথায় রাখবেন, কারণ পিসি বিল্ডের ক্ষেত্রে একটি র্যামে যদি আপনাকে পাঁচশো সাতশো টাকা বেশি দিয়ে ক্রয় করতে হয়, তাহলে অন্যান্য জায়গায় আপনি একটু হয়তোবা যদি বাজেট পিসি বিল্ড করেন সমস্যা পড়তে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।